রাওয়ালপিন্ডি থেকে কানপুর গেল তিন সেপ্টেম্বর এভাবেই পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় করে ট্রফি উঁচিয়ে ধরেছিল বাংলাদেশ। অক্টোবরের শুরুতে এসেই বদলে গেল দৃশ্যপট। রাওয়ালপিন্ডির অর্জন ভারতের গর্জনে রূপ নিল হতাশায়। এটাই যেন প্রকৃত বাংলাদেশের test cricket এর চিত্র। রাওয়ালপিন্ডি দুহাত ভরে দিয়েছিল টাইগারদের। Shanto লিটনের সপ্তম উইকেট জুটিতে বিশ্ব রেকর্ড, মুশফিকের সেঞ্চুরি, shakib এর মাইল ফলক। আরও কত প্রাপ্তি জমা পড়েছিল পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে। টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির চব্বিশ বছরে যা পারেনি টাইগাররা, সেই অনন্য অর্জন ধরা দিয়েছিল আগস্ট সেপ্টেম্বরে। সিরিজ জয়ের পর বাংলাদেশ থেকে শুরু করে বিশ্ব গণমাধ্যম প্রতিটি জায়গাতেই ছিল টাইগার বন্দনা। এমনকি ভারতের কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার থেকে শুরু করে দীনেশ কার্তিক সিরিজ শুরুর আগে ভারতকে সতর্ক করেছিলেন বদলে যাওয়া বাংলাদেশ সম্পর্কে। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চারে ওঠা শান্তরা স্বপ্নও দেখেছিল ফাইনাল খেলার। তবে এক মাসের মধ্যেই স্বপ্ন ভেঙে ধূলিসাৎ বাংলাদেশের। কানপুর টেস্টের শেষ দিনে টিম ইন্ডিয়ার কাছে অসহায় আত্মসমর্পণের পর আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ পঁচিশ চক্রের পয়েন্ট তালিকার সাথে নেমে গেছে শান্তরা। একুশ অক্টোবর থেকে ঢাকা ও চট্টগ্রামে বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। কানপুরে ভারতের কাছে বাংলাদেশের হেরে যাওয়ার পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকার পাঁচে উঠে এসেছে প্রোটিয়ারা। বাংলাদেশের চেয়ে দুই ধাপ এগিয়ে থেকে আগামী ষোলোই অক্টোবর ঢাকায় পা রাখবে দক্ষিণ আফ্রিকা। সাতে নেমে যাওয়া বাংলাদেশের শতকরা পয়েন্ট এখন চৌত্রিশ দশমিক তিন আট, পাঁচে উঠে আসা দক্ষিণ আফ্রিকার আটত্রিশ দশমিক আট নয়। শীর্ষে থাকা ভারতের পয়েন্ট এখন চুয়াত্তর দশমিক দুই চার শতাংশ, অস্ট্রেলিয়ার পয়েন্ট বাষট্টি দশমিক পাঁচ শূন্য শতাংশ। দু হাজার তেইশ পঁচিশ চক্রে মোট বারোটি ম্যাচ ছিল বাংলাদেশের, আটটি এরই মধ্যে খেলে ফেলেছে টাইগাররা। জয় পেয়েছে তিনটি, হেরেছে পাঁচটি। বাকি চার ম্যাচের দুটি অক্টোবর নভেম্বরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, শেষ দুটি নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে। রাওয়ালপিন্ডিতে স্লো ওভার রেটের কারণে শান্তদের তিন পয়েন্ট কেটে নেয় আইসিসি, তাই ছত্রিশ পয়েন্ট হওয়ার কথা থাকলেও বর্তমানে বাংলাদেশের পয়েন্ট তেত্রিশ। দক্ষিণ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আর চার টেস্টে জয়ের অসম্ভব কাজটা করতে পারলে টাইগারদের পয়েন্ট হবে একাশি, পয়েন্টে শতকরা হার হবে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। তবে সেটা যে কতটা কঠিন তা ভালোই জানা আছে সমর্থকদের। মাত্র এক মাস আগে যারা টাইগারদের প্রশংসায় ছিলেন পঞ্চমুখ, তারাই এখন সমালোচনায় মুখর। সাদা পোশাকে এখনও শেখার শেষই যে করতে পারেনি টাইগাররা। তবে শত হতাশার মাঝেও আছে সুখের খবর। প্রথম চক্রে কোনো জয় না পাওয়া বাংলাদেশ দ্বিতীয় চক্রে মাত্র জয় পেয়েছিল এক টেস্টে। তবে এবার বাংলাদেশের জয় এখন পর্যন্ত তিন টেস্টে। পারভিন আক্তার, সময় সংবাদ।